দরিদ্রের কষ্ট, ঝগড়া, বিবাদ, অপমান সবকিছুর মাঝেও দুর্গা আর অপু যেন খুঁজে নেয় ছোট ছোট আনন্দ। খালে কাগজের নৌকা ভাসানো, মাঠে খেলার দৌড়ঝাঁপ, বৃষ্টিতে ভিজে যাওয়া, এইসবই তাদের সুখ। এই সুখ হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু শৈশবের স্মৃতিতে তারা হয়ে ওঠে চিরন্তন। কিন্তু জীবনের সুখ বেশি দিন টেকে না। ধীরে ধীরে নেমে আসে দুঃখের কালো ছায়া। ঝড় বৃষ্টি, অনাহারে আর রোগে আক্রান্ত হয় দুর্গা। শরীর ভেঙে যায়, শ্বাসকষ্ট শুরু হয়। ঘরে চিকিৎসার সামর্থ্য নেই। সর্বজয়ার বুক ফেটে যায়, তবুও তিনি প্রাণপণ চেষ্টা করেন। অপু তার চোখের সামনে বোনকে হারিয়ে ফেলে। দুর্গা চলে যায় মৃত্যুর দেশে, রেখে যায় অপূরণীয় শূন্যতা। এই মুহূর্তই পুরো পরিবারকে ভেঙে দেয়। যখন হরিহর কিছু অর্থ রোজগার করে ঘরে ফেরেন, সঙ্গে নিয়ে আসেন মেয়ের জন্য নতুন শাড়ি, কিছু উপহার। তিনি ভেবেছিলেন দুর্গাকে খুশি করবেন, কিন্তু ঘরে এসে দেখেন তার সোনামণি আর নেই। বাবার সেই মুহূর্তের যন্ত্রণা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আনন্দ দেওয়ার উপহার হয়ে ওঠে নিরর্থক, কেবল কষ্ট বাড়ায়।